আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহ। সম্মানিত ভিউয়ার্স বিন্দু, যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজকে যেই বিষয়টা সম্পর্কে আমি আপনাদের সম্মুখে আলোচনা করব সেটা হলো, আমাকে অনেকে প্রশ্ন করে যে হুজুর ইফতারের আগে দোয়া করব নাকি ইফতারের পরে দোয়া করব। তো আমি বলবো যে ইফতারের আগে আমরা বিসমিল্লাহির রহমানির রহিম বলে ইফতার শুরু করব। ইফতার করার পরে আমরা একটা দোয়া করব। ইফতারের পরে দোয়া করা হলো সুন্নাহ। সেই দোয়াটা হলো আল্লাহুম্মা লাকা সুমতু ওয়া বিকা আমানতু ওয়া আলাইকা তাওয়াক্কালতু আলা রিজকিকা আফদরতু। এটা হলো ইফতারের পরে আমরা এই দোয়াটা করব। এর অর্থ হলো, হে আল্লাহ, আমি তোমার জন্য রোজা রেখেছি, তোমার উপর ঈমান এনেছি, তোমার উপর ভরসা করেছি এবং তোমার দেয়া রিজিক দ্বারা আমরা অথবা আমি ইফতার করতে পেরেছি। এটা হলো ইফতারের পরে এই দোয়াটা আমরা করব। এটা হলো সুন্নাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী আমাদের জীবনকে পরিচালনা করার তৌফিক দান করুক। আমরা পড়ি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।